এই জিনিসটা তো পুরো চমৎকার কালেকশন ভাই, একশো একশো ভাই। ওয়াও, এটা কিন্তু একেবারেই সফটের মধ্যে, খুবই কালারফুল একটা শার্ট।
একবারে। হ্যাঁ, এটা হচ্ছে সাতশো টাকা, একবারে অ্যাভেলেবেল আছে।
এই প্রত্যেকটাতে কি সাইজ অ্যাভেলেবল আছে?
এটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
এই একটা দেখেন, এটাও সাতশো টাকা। এই একটা, এটা আবার আছে ছশো টাকা ভাই, বিভিন্ন প্রাইজের আছে আর টাকাও।
সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো। ছয়শো টাকা না? মানে বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবল আছে আপনাদের কাছে। আচ্ছা, এমনি কিন্তু তাকে খুব সুন্দর আর কি স্যুট করছে শার্টটা,
এই যে ব্ল্যাক, এই যে প্রিন্টটা দেখছেন ভাই, কতটা চমৎকার একটা প্রিন্ট করছে।
চমৎকার প্রিন্ট, চমৎকার।
হ্যাঁ, এই দেখেন, এগুলোতে সাইজ হচ্ছে তিনটা, M L XL.
এগুলোতে সাইজ কি আছে নাজমুল ভাই? M L XL এর মধ্যে।
হ্যাঁ, এই দেখেন,
ওকে, এটা এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে,
তারপরে একটা দেখেন, হ্যাঁ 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 কালারটা দেখেন।
ফুল অ্যাশ কালারের মধ্যে এখানে সিলভার কালার প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন, যেটা গ্লেজ করবে রোদের আলোতে অথবা লাইটের নিচে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা।
এবং এগুলোর প্রাইস কত দিচ্ছেন নাজমুল ভাই? এগারোশো টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক দিয়ে তৈরি শার্ট, টি শার্ট এবং জ্যাকেট কালেকশনগুলো যারা চাচ্ছেন যে পারচেস করবেন তারা কিন্তু চলে আসতে পারেন আয়ান গার্মেন্টসে। একবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো তাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এবং আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবেন নাজমুল ভাই। তো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিজন ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি কি অবস্থা, কেমন আছেন
আমিও ভালো আছি। তো আজকে কি আর কি আমরা নতুন নতুন কালেকশন আপনার দোকানে দেখতে পাচ্ছি, একেবারে প্রিমিয়াম, গরমের আরাম।
ভাই? আজকে হচ্ছে ভাই গরমের আরাম, একবারে গরমে আরাম দিব আজকে।
আচ্ছা,
হ্যাঁ, যে গরমটা পড়ে আছে, শীতের তো নামই নেই ভাই, গরমও পড়ছে, আবার ফেব্রুয়ারি মাস চলতেছে।
জি জি, প্রচুর গরম পড়ছে কিন্তু ভাই। আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, দুটাই আছে একসাথে, গরমের আরামও আছে ভাই, আর ফেব্রুয়ারি ধামাকাও আছে ভাই,
কি বলেন, মানে এইরকম কালেকশন থাকবে আজকে ভিডিওতে,
এরকম কালেকশন আছে। হ্যাঁ, তো প্রথমত শুরু করি ভাই হাবাতে দিয়ে, যেটা গরমে আরাম।
হাফ হাতা দিয়ে। ওকে, গরমের আরাম।
হ্যাঁ, পরে ধামাকা দিব আর কি।
এটা কি ভাই কাপড়ের উপর টেক্সচার করা না?
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স। হ্যাঁ, এই যে আপনার ভিতরে কাপড়টা দেখেন, হ্যাঁ একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা আর কি।
চায়না ফেব্রিক, কাপড়ের উপর টেক্সচার করা, খুবই সফটের মধ্যে। আচ্ছা, এবং এই শার্টগুলোতে সাইজ কয়টা আছে ভাই?
হ্যাঁ, এগুলার সাইজ আছে তিনটা, M L X L, M L X L.
M L X L. Okay,
আর হচ্ছে আপনার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটাতে কালার হবে কয়েকটাই কালার হবে, আমি আপনাকে কালারগুলো দেখাই।
এটার মধ্যে কালার কি কি আছে?
এটা ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক এর মধ্যে।
এটা হোয়াইট কালার, হ্যাঁ তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর, চারটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, এই যে চারটা কালার আমি আবার একসাথে দেখা দিচ্ছি। এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। শুধু প্রথমত শুধু প্রথমত ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে।
তারপর আমরা একটু প্রিন্টের দিকে আসি। এই কাপড়টা দেখেন, এটা কিন্তু সুতি, হান্ড্রেড সুতি, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা কটনের মধ্যে না?
এটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, এটা সাতশো টাকা।
এই একটা কাপড় দেখেন ভাই,
ওয়াও, এটা কিন্তু একেবারেই সফটের মধ্যে, খুবই কালারফুল একটা শার্ট।
একবারে। হ্যাঁ, এটা হচ্ছে সাতশো টাকা, একবারে অ্যাভেলেবেল আছে।
এই প্রত্যেকটাতে কি সাইজ অ্যাভেলেবল আছে?
এটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
এই একটা দেখেন, এটাও সাতশো টাকা। এই একটা, এটা আবার আছে ছশো টাকা ভাই, বিভিন্ন প্রাইজের আছে আর কি।
সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো। ছয়শো টাকা না? মানে বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবল আছে আপনাদের কাছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি একটু এখানে আসেন দুজন ভাই, এখানে দেখেন এই একটা কালার দেখেন, এটা কাপড়টা দেখেন, এটা এটা তাঁত কাপড়, তাঁত কাপড়, জি তাঁত কাপড়।
এটা কি কাপড় ভাই, এত সফট কেন ভাই? হ্যাঁ, তাঁত কাপড়।
হ্যাঁ, যারা তাঁত কাপড় চিনে তারা জানে এগুলো সাইজ।
এবং এই শার্টগুলোতেও কি সাইজ অ্যাভেলেবল আছে?
এটা আসছে নতুন ভাই, গরমের আরাম তো নতুন এসেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা কাপড় দেখেন, এই কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন এটা কাপড়টা কি।
ওয়াও ভাই, এত সফট কেন?
কাপড়টাই মাথা নষ্ট, আপনার কাপড়টা হাতে পেলে আরো খুশি হবেন, আর পরলে পরলে আপনি মনে হবে না, মনে হবে না যে কাপড়টা আপনার গায়ে আছে।
খুবই সুন্দর প্রিন্ট করা আছে এবং সফট ফেব্রিকের মধ্যে আছে। এগুলোর মধ্যে আর কি কি কালার আছে ভাই?
এই এগুলো আমাদের আসতেছে, এটাতে দুইটা কালার আছে, দুইটা সাতশো টাকা, আবার এগুলো হচ্ছে ছশো টাকা করে। হ্যাঁ, এগুলো ছশো টাকা করে।
ছয়শো টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, এখানে আছে, এটাও ছশো টাকা।
ছয়শো টাকা
তারপরে আমরা একটু প্রিন্টের দিকে আসি, একটু এখানে আসুন, মানে স্টেপ প্রিন্টার সাথে স্টেপের দিকে আসি।
প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে।
হ্যাঁ, স্টেপ তো বারো মাস, খুবই ক্লাসিক।
আচ্ছা, স্ট্রাইপের স্ট্রাইপের শার্টগুলো কিন্তু খুবই ক্লাসিক হয়, যে কোনো আউটফিট দিয়ে পরা যায়।
হ্যাঁ, এটা আপনি পরলে বুঝতে পারবেন, পরলে খুব ভালো লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর। এই প্রত্যেকটাতে সাইজ আছে এম এল এক্সেল।
এগুলো হচ্ছে যে ছশো পঞ্চাশ টাকা, শুধু রিজন ভাই বলতে যারা আসবে তাদের জন্য ছশো পঞ্চাশ টাকা। এভাবে আমরা দোকানে সাতশো সাতশো পঞ্চাশ টাকা সেল করি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর স্ট্রাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলা আয়ান গার্মেন্টসে।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, তারপরে এই একটা কালার দেখেন, এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
তারপরে এক কালার ভিতরে যারা একটু প্রিমিয়াম দেখছেন, এই কালারটা দেখেন।
আচ্ছা, এটা কি ভাই নেট টাইপ দেখা যাচ্ছে এখানে। আচ্ছা, একেবারে ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে ট্রেন্ডি কালেকশন এগুলা।
যারা যারা যেহেতু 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 এই মাসটাই, হ্যাঁ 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 এটা এটা হচ্ছে সাতশো টাকা।
ট্রেন্ডের মধ্যে যারা পড়তে পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন। সাতশো টাকা করে, সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এই একটা দেখেন, এটাও সাতশো টাকা। এই একটা দেখেন, এটা বাঘের ছাপা আছে, এটাও সাতশো টাকা।
আচ্ছা, প্রিন্টের মধ্যে এখানে টাইগার প্রিন্ট করা আছে, সাতশো টাকা করে।
এখন আমরা হাবাতা মোটামুটি আমাদের দেখানো শেষ, আমরা একটু হাবা মানে টি শার্টে যাই আর কি।
T shirt, okay.
টি শার্টটা হচ্ছে আমাদের এই দেখেন চায়না কাপড়, চায়না ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ, তাদের জন্য
চায়না ফেব্রিকের মধ্যে টি শার্ট যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু আয়ান গার্মেন্টসে কন্ট্যাক্ট করতে পারেন, তারা all over Bangladesh home delivery করে থাকেন।
all over Bangladesh home delivery পাবেন আর কি। হ্যাঁ, এটা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গলি।
এবং নাজমুল ভাই, আপনাদের লোকেশনটা যদি ভিডিওর মাঝে একবার বলে দিতেন।
এটা এতে কালার আছে তিনটা ভাই, একটা দুইটা তিনটা।
তিনটা কালার, আচ্ছা,
ব্ল্যাকটা প্রথম দেখাইছি, তারপরে তিনটা কালার, তিনটা সাইজে অ্যাভেলেবল। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, মানে এটা সেমি শোল্ডার আর কি।
অলিভ কালার আর বেজ কালারও আছে সাথে না? ড্রপ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ, এরপরে এগুলো ভাই, এগুলো প্রাইসটা বলা হয় না, এগুলো প্রাইস হচ্ছে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাইজ আছে এম এল এক্সেল।
আর সাইজ কি কি আছে? তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, তারপরে যদি আপনি যদি আমি এগুলোতে আসি, এগুলো হচ্ছে আর টু প্রিমিয়াম কোয়ালিটি, যারা আর টু প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন তাদের জন্য এটা আপনি দেখলে বুঝবেন ভাই, একটু সামনে থেকে।
এটা ভাই, এটা কি ধরনের প্রিন্ট ভাই?
এটা চায়না কাপড়, হ্যাঁ চায়না কাপড়, থ্রি ডি প্রিন্ট করা।
চায়না কাপড় না? এই যে থ্রি ডি প্রিন্ট করা আছে, থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এটা প্রিন্ট না মূলত, এটা হচ্ছে কাপড়টা এরকম পাইছি ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, কাপড়ের ডিজাইনটা এরকম।
হ্যাঁ, এটা কাপড়টা এরকম পাইছি, এই যে দেখেন, এগুলো হচ্ছে আটশো টাকা করে।
আচ্ছা, আটশো টাকা করে না?
হ্যাঁ জি, এগুলো এই একটা কালার দেখেন, এটা বিস্কিট কালার, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটাতে সাইজ আছে তো ভাই?
হ্যাঁ, কারণ এগুলো আসছে আমাদের নতুন, গরমে আরাম তো নতুন আসছে ভাই।
একেবারে নতুন কালেকশন।
আর যেহেতু সামনে ফেব্রুয়ারি মাস তো বাসার মাস, এবং কি আপনার ভালোবাসা দিবস দুইটা একসাথে।
হুম,
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি চার পিস প্রোডাক্ট নেন, শার্ট প্যান্ট টি শার্ট যেটা মিলে নেন, আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি বলেন, মানে অফারের উপর অফার।
চার পিস, হ্যাঁ, অফার উপর অফার। এক হচ্ছে ডেলিভারি মানে প্রোডাক্টের দাম কম পাচ্ছেন, আর এক হচ্ছে চার পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এটা রাখো, এই যে চারটা কালার, এটা হচ্ছে কত করে? আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে যারা একটু কলার নিতে চাচ্ছেন, হ্যাঁ এই যে কলার হাফ জিপারের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা নিতে পারেন, এটা পড়বে হাজার টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পোলোর মধ্যে, জিপারের মধ্যে থাকবে। ওকে, প্রত্যেক এক হাজার টাকা।
জি হ্যাঁ, চত্বরটা চায়না ফেব্রিক্স, এগুলো হচ্ছে হাজার টাকা।
প্রত্যেকটা চায়না ফেব্রিকের না? চায়না ফেব্রিকের মধ্যে। ওকে, এক হাজার টাকা করে, তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে কালার তিনটা ভাই, এই তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা
হ্যাঁ, এখন হচ্ছে একবারে বললাম তো, এবার গরমে আরাম আছে, আবার টেন্ডি কালেকশন আছে, টেন্ডি কালেকশন আসে এবার ভাই, আসেন ফুলাতা, এই দেখেন
আচ্ছা, ফুলাতার মধ্যে। ওয়াও, প্রিন্টটা কিন্তু খুবই জোর সামার কালেকশনের মধ্যে, বিশেষ করে যারা বিচে যাবে, ঘুরতে যাবে তাদের জন্য বেস্ট কালেকশন।
এগুলোর প্রাইস ছিল, জি জি, বিচে যাবে, ঘুরতে যাবে, ফেব্রুয়ারি মাসে এসে গিয়ে দিকে যাইবো ভাই, তাদের জন্য এটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা, কিন্তু রিজন ভাইয়ের জন্য একশো টাকা ডিসকাউন্ট, নশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে নয়শো টাকা আমার চ্যানেলের জন্য।
জি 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 জি, আপনার চ্যানেলে যারা আসবে তাদের জন্য নশো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আর আমাদের আমাদের দোকানের রেট হচ্ছে বারোশো টাকা।
সাইজ কত থাকবে? আচ্ছা, দোকানে বিক্রি করতেছেন বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা করে। হ্যাঁ, আর এগুলা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
এই দেখেন প্রতিটি কালারই খুব চমৎকার আর খুবই সুন্দর।
এম এল এক্সেল এর মধ্যে খুবই চমৎকার স্ট্রাইপ করা, প্রিন্ট করা এখানে দেখতে পাচ্ছেন, একেবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
আর প্রতিটি হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান গুজরাটি কাপড়।
আচ্ছা, ইন্ডিয়ান গুজরাটি কাপড় না?
জি, এটা হলো গুজরাটি কাপড় বলে।
এই দেখেন ফেব্রিকটা দেখেন, ইন্ডিয়ান ফেব্রিক দিয়ে করা এগুলা।
হ্যাঁ, আর এই একটা কালার দেখেন,
ওয়াও ভাই, এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগছে, কাপড়টাও খুব সফট।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাপড়। এটাতে আরো কয়েকটা কালার আছে, আমি আপনাকে একটু দেখাচ্ছি, একটু সময় নিতেছি কি ইয়া ভিউয়ার্সের সাথে একটু সে একটু লাইটে দাও। এটাতে আরো কয়েকটা কালার আছে, আমি এই কালারটুকু একটু নামাই নামাই দেখাই দিচ্ছি।
জি জি,
হ্যাঁ, এই দেখেন, এটা কাপড়টা একটু ধরেন ভাই,
এটা তো ভাই দেখেই সফট মনে হচ্ছে ভাই।
এটা কাপড়টাও ভাই প্রিমিয়াম কাপড়।
ওয়াও, অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, এইটা হচ্ছে চায়না কাপড়।
আর কি কালার আছে?
এটাতে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
হ্যাঁ, ওই কালারটা নামাই দেখাই,
এই কালারটা একটু হাতে নিয়েন ভাই, এই কালারটা কিন্তু খুবই মানে আকর্ষণীয় একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটন্ত রং।
এই কালারটা হাতে নিবো। এই যে এখানে একটু আসেন, আসলে বুঝতে পারবেন। এখানে একটু আসেন, এটা কালারটা আপনি মানে যে কোনো pant, baggy pant, formal pant পরবেন, যদি ভালো না লাগে টাকা ফেরত, যদি ভালো না লাগে টাকা ফেরত।
এই দেখেন, সবকিছু দিয়ে পরা যাবে। আচ্ছা, ওয়াও, কি বলেন।
জি ভাই, ভালো লাগে নাই টাকা ফেরত, চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, নাজমুল ভাই চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা কালার আছে কয়টা ভাই? চারটা, এক দুই তিন চার, চারটা, চার জনের পিন, কাপড় এক, কাপড় এক।
চারটা কালার আছে, চার ধরনের প্রিন্ট। ওকে, কাপড় একই থাকবে।
আমি যদি এক এক করে কালারগুলো দেখাই, এক একই ভাই নশো টাকা, নশো টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে? নয়শো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা নশো টাকা।
তো অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখে পারচেজ করবেন অবশ্যই আমার চ্যানেলের নামটা মেনশন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। তারপর হচ্ছে আপনার আমি আরো আরো কিছু ট্রেন্ডি কালেকশন আমাদের কাছে অভাব নেই ভাই। আরেকটা আছে, আমি আপনাকে এটা যদি একটু দেখাই, এটা প্রথমটা যদি দেখাই আপনাকে, এটা আপনার মাথা নষ্ট করে দিবে,
ওয়াও, একেবারে ট্রেন্ডির মধ্যে, যারা একটু পপ স্টাইল পছন্দ করে তাদের জন্য বেস্ট কালেকশন।
একেবারে ট্রেন্ডি কালেকশন। হ্যাঁ, তারপর হচ্ছে এটাতে কালার আছে ভাই তিনটা, এটাতে জি পকেট কাটা, একটা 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 পকেট কাটা, একটা পকেট আছে ভাই, দুইটা পকেট, আটটা টাকা রাখা রাখা যাবে, আটটা টাকা পড়ে যাবে।
আচ্ছা, এটা কি ভাই পকেট কাটা ভাই দোনোটাতেই? আচ্ছা, মানে একটাতে টাকা রাখা যাবে, একটা টাকা রাখার অপশন নাই। এই দেখেন, একেবারে ট্রেন্ডি ইউনিক কালেকশন গুলো আপনারা আয়ান গার্মেন্টস এ নাজমুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এই জি তিনটা কালার দেখেন, তিনটা কালারের।
তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে।
এই যে ব্ল্যাক, এই যে প্রিন্টটা দেখছেন ভাই কতটা চমৎকার একটা প্রিন্ট করছে।
চমৎকার প্রিন্ট, চমৎকার।
হ্যাঁ, এই দেখেন, এগুলোতে সাইজ হচ্ছে তিনটা, M L XL.
এগুলোতে সাইজ কি আছে নাজমুল ভাই? M L XL এর মধ্যে।
হ্যাঁ, এই দেখেন,
ওকে, এটা এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে, সুরমা কালারের মধ্যে
তারপরে একটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাছে এগুলা একটা কথা বলে দেওয়া ভালো, এগুলা আমাদের স্টক খুবই সীমিত, খুবই সীমিত স্টক, কারণ মোটামুটি আমাদের দোকানে স্টক মানে শেষ হয়ে যাচ্ছে।
খুবই সীমিত স্টক। ওকে,
হ্যাঁ, মানে আপনার যা নিতে যাচ্ছেন রিজন ভাই ভিডিও সাথে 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 নিয়ে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার আমাদের কাছে আরো কিছু আছে, আমি আপনাকে যদি দেখাই একটু তাড়াতাড়ি দেখাই দিব। হ্যাঁ, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
তাদের কাছে হিউজ কালেকশন আছে, সব তো আর একবারে দেখানো যায় না, আমরা টুকটাক করে দেখিয়ে দিচ্ছি।
আর এই এই প্রোডাক্টটার দামটা বলা হয় না রিজন ভাই, এই প্রোডাক্টটার দামটা বলা হয় না। এই প্রোডাক্টটার দাম কিন্তু এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, এক হাজার টাকা, এটা কি ডিসকাউন্ট দিয়ে ভাই?
এটা বারোশো টাকা করে সেল করি, এটা বারোশো টাকা সেল করি, ডিসকাউন্ট দুশো টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা করে আপনারা এই শার্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা। তারপর হচ্ছে এটা ভিতরে আমি আপনাকে আরেকটা নতুন প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটা।
আরো নতুন এবং ট্রেন্ডি কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন।
তারপরে এদিকে এদিকে একটু দেখেন, এই দেখেন, এটা এটা কালার ছিল তিনটা, মোটামুটি সবই শেষ।
তিনটা, আচ্ছা একটাই আছে।
একটা কালার আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার ছিল, বৃষ্টির কালার ছিল, সব শেষ।
আচ্ছা,
একটা কালার আছে এই এই একটা কালার, এটাও কাপড়টা চায়না কাপড়, এটা আপনার ধরলে বুঝবেন থ্রি ডি থ্রি ডি কাপড়।
এটা কিন্তু ফেব্রিকটা, আচ্ছা থ্রি ডি ফেব্রিকের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে নশো টাকা, এগুলো নশো টাকা।
এই প্রত্যেকটাতে সাইজ আছে এগুলো যেগুলো দেখাচ্ছেন? আচ্ছা, নয়শো টাকা করে।
যেগুলো দেখাচ্ছি সেগুলো সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমি আপনাকে আরো কিছু দেখাই, সেটা হচ্ছে যে এই প্রোডাক্ট গুলো দেখেন,
এগুলো কি ভাই একবারে নতুন?
একেবারে নতুন। এই দেখেন,
ওয়াও ভাই, এই জিনিসটা তো পুরো চমৎকার কালেকশন ভাই, একশো একশো ভাই।
আপনি পরলে ভালো লাগতে বাধ্য, যদি ভালো না লাগে টাকা ফেরত পাবেন।
আর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো নশো টাকা, নশো টাকা ভাই, নশো টাকা পাচ্ছেন ভাই।
ধামাকা প্রাইস দিবেন কিন্তু। নয়শো টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটি শার্ট
এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র নশো টাকায়।
মাত্র নয়শো টাকায়। আর কি আছে ভাই?
এটা ভিতরে ভাই আছে, এটা ভিতরে একটা আছে ভাই, এটা তো আরো মাথা, এটা তো আরো মাথা নষ্ট করার মতন ভাই।
এগুলা কি ভাই সব একদম ইনটেক কালেকশন?
এই কাপড় এদিকে দেখছেন, কাজটা দেখছেন ভাই,
ওয়াও, খুবই সফটের মধ্যে টেক্সচার করা আছে।
এই দেখেন,
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনি পরলে আপনার দিকে তাকাতে বাধ্য থাকবে ভাই। যদি গার্লফ্রেন্ড না থাকে গার্লফ্রেন্ড চলে আসবে, হ্যাঁ চলে আসবে।
অবশ্যই খুব অ্যাট্রাকটিভ। কি বলেন,
হ্যাঁ এই দেখেন, দাম কত? নশো টাকা।
মাত্র নয়শো টাকা?
এই কাপড় পাচ্ছেন নশো টাকা ভাই।
নয়শো টাকায়। আচ্ছা
তারপরে দেখ কি পাচ্ছেন আরো, আরো পাচ্ছেন ভাই, এই জি দেখেন, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা পাবেন, সাথে আমাদের দোকানে একটা ব্যাগ পাবেন। হ্যাঁ, আমি আপনাকে আমার দোকানে একটা ব্যাগ দেখা দিচ্ছি, এই হচ্ছে আমাদের দোকানের ব্যাগ।
আচ্ছা,
এই ব্যাগ আমাদের পাবেন, এই প্যাকেটে পেয়ে যাবেন, একটা পলি পাবেন, সাথে আমাদের একটা ব্যাগ পাবেন।
এই প্যাকেজিং আর কি পেয়ে যাবেন কাস্টমাররা। ওকে,
হ্যাঁ, এই যে একটা, এটা হচ্ছে মাত্র নশো টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
খুবই কালারফুলের মধ্যে খুবই চমৎকার কালেকশন। আর কি আছে ভাই?
তারপরে যে আমি আপনাকে আরো কিছু দেখাচ্ছি, কারণ দেখাইতে গেলে ভাই সারা দিন লাগবে ভাই, আমাদের এত প্রোডাক্ট আছে।
তা তো অবশ্যই আপনাদের কালেকশন হিউজ।
হ্যাঁ, তারপরে ভিডিওটা শর্ট করে দিচ্ছি। এই দেখেন একটা, এটা হচ্ছে নশো টাকা।
ওয়াও, এটাও খুবই চমৎকার কালেকশন। প্রত্যেকটা কালেকশন মাত্র নয়শো টাকা,
এই একটা দেখেন, এটা হচ্ছে নশো টাকা।
নয়শো টাকার মধ্যে। ওকে, একদম ধামাকা কালেকশন গুলা,
তারপরে একটু আরেকটু একটু ডিফারেন্স কালেকশন দেখাই, একটু এদিকে আসেন রিজন ভাই।
ডিফারেন্ট কালেকশন। আচ্ছা, এটা তো ভাই মানে পুরো থ্রি ডির মধ্যে দেখা যাচ্ছে। ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার থাকবে, স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে, ফুল স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে।
হ্যাঁ, এ দেখেন, এটা আমি আপনার কাপড়টা দেখাই, এটা আপনার উল্টা কোনটা ভালো কোনটা এটা বোঝারও কষ্টকর, বুঝছেন?
কি বলেন,
এটা হচ্ছে ওরকম কাপড়। এ দেখেন, হ্যাঁ, এটা একটু পরে তো দেখাও।
দেখি আমাদেরকে এক ভাই পরে দেখাচ্ছেন এটা, মানে এটা কিন্তু আপনাকে পুরো শ্যাকেট টাইপ একটা ভাইব দিবে।
লুক দিবে ভাই।
হ্যাঁ,
আর এটা এটার সাথে একটা যদি গোল গলা টি শার্ট পরা যায় তাহলে আপনার লুকটা চেঞ্জ হবে, হয়তো বা একটা হাফ হাতা টি শার্ট পরে রয়েছে।
ফুল লুকটা চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম। এগুলো কি একদম নতুন কালেকশন ভাই?
একবারে একবারে আপডেট কালেকশন। শুধু ফেব্রুয়ারি মাস উপলক্ষে এই শার্টটার দাম ছিল বারোশো টাকা, ফেব্রুয়ারি মাস উপলক্ষে এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
একবার আপডেট কালেকশন, মাত্র এক হাজার টাকা। আর সাইজ কি থাকবে?
সাইজ হচ্ছে M L XL, price হচ্ছে এক হাজার টাকা ভাই।
price এক হাজার টাকা মাত্র।
এখন ভাই আমি যে শার্টটা পরে আছি একটু এই শার্টটা দেখানোর সময় আছে।
আচ্ছা ভাই, শার্টটা কিন্তু খুবই হাইলাইটিং, খুবই হাইলাইটিং, মানে আই ক্যাচিং একটা শার্ট এটা।
হ্যাঁ, লাইটিংও হাই, কোয়ালিটিও হাই। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন।
ঠিক আছে, এটা কি ভাই আরেকটা কালার?
আর এটা এই যে এটা কালার গুলো, এটা কালার একটা একটা করে কালার গুলো দেখাই
আচ্ছা, এই অ্যাশ কালারটাও কিন্তু খুবই ভালো লাগতেছে ভাই।
সম্পূর্ণ। এটা এখন আপনাদের সামনেই আমরা আনবক্সিং করব এক কথায়।
ওকে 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 ওকে, একেবারে মানে ফুল আনবক্স করা হচ্ছে আমাদের সামনে।
এই দেখেন, এই একটা, দুইটা, এই হচ্ছে তিনটা।
আচ্ছা, এখন ফুল শার্টটা আমরা দেখব।
এই তিনটা খুললাম, খোলার পরে এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে একটা আছে, এটা একবারে ইন্ডিয়ান কোয়ালিটি।
ওকে,
এই দেখেন, এই যে কাট ফরাইলাম, এখানে আবার টিস্যু আছে ভাই,
এবং এই এই শার্টগুলো ওয়াও, মানে ফুল প্যাকেজ করাই আছিল এটা।
ফুড প্যাকেজ করা ছিল।
এটা কিন্তু একদম ইনটেক, আমরা একটু ওপেন করলাম।
এই দেখেন কালারটা দেখেন।
ফুল অ্যাশ কালারের মধ্যে এখানে সিলভার কালার প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন, যেটা গ্লেজ করবে রোদের আলোতে অথবা লাইটের নিচে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা করে।
এবং এগুলোর প্রাইস কত দিচ্ছেন নাজমুল ভাই? এগারোশো টাকা করে। সাইজ কি থাকবে?
সাইজ হচ্ছে M L X L, size size হচ্ছে এম এল এক্সেল।
M L X L.
আমি চাচ্ছি না প্রতিটি খুলবো না ভাই, শুধু উপরে দেখাই দিই, কারণ প্রতিটি খুলতে গেলে আবার লাগাতে গেলে অনেক ঝামেলা।
আচ্ছা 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 আচ্ছা, ফুল ইনটেকের মধ্যে এগুলো আছে।
হ্যাঁ, এই দেখেন, এই ডিপ অ্যাশ কালার, হোয়াইট কালারটা ভাই, হোয়াইট কালারটা মানে মাথা নষ্ট।
এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা সেম ডিজাইন থাকবে। এটা কি ব্ল্যাক কালার?
এটা ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার একটু খুলে দেখাই।
ফুল ব্ল্যাক এর মধ্যে। তো টোটালে কয়টা কালার নিয়ে আসছেন ভাই এটা?
যে কালার আছে আমার গায়ে একটা আছে ব্লু কালার, এই একটা কালার, white colour, ব্ল্যাক কালার আর এই কালার, পুরো পাঁচটা কালার আছে ফুড ট্রেন্ডের ভিতরে আর কি।
পাঁচটা কালার টোটালে, পাঁচটা কালার আছে, খুবই ট্রেন্ডির মধ্যে। ওকে।
তো ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা, ছয় নম্বর গলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।